আমরা আজকে siliguri পৌঁছে গেছি, আর siliguri পৌঁছে গিয়ে আমরা এখন রয়েছি অঞ্জলি লজে। অঞ্জলি লজে এসে উঠলাম, লাঞ্চ করলাম। লাঞ্চে চিকেন থালি খেয়েছিলাম, দুশো টাকার মতো দাম ছিল চিকেন থালি। তারপরে এখন আমরা যাচ্ছি siliguri স্পেশাল hongkongmarket ঘুরতে। মেঘও করে রয়েছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে। আমরা আসার সময়ও বৃষ্টি পেয়েছিলাম। আর অঞ্জলি লজ লেখা রয়েছে। তো চলো হংকং মার্কেটটা ঘুরে দেখে আসি কীরকম কি, তাই না?
হ্যাঁ, আর হংকং মার্কেটে আমি খেলনা আর আমার জুতো কিনবো। তোমার মনে থাকে জানো, হংকং মার্কেটে আমার ভিডিও করবো।
শিলিগুড়ির সব থেকে সস্তা আর সব থেকে বড় মার্কেট হচ্ছে hongkongmarket, যেখানে তুমি বার্গেন করে যে কোনো জিনিস কিনতে পারবে। ইয়েস, যে কোনো জিনিস। আর যেখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস জিনিস, জুতো থেকে জামা থেকে ঘর সাজাবার জিনিস থেকে ব্যাগ থেকে সমস্ত কিছু অ্যাভেলেবেল। আমি তো লিটারেলি ওখানে গিয়ে পাগলই হয়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা নেবো। এত কালেকশন, যেমন ব্যাগের কালেকশন, তেমন জামা কাপড়ের কালেকশন, তেমন কসমেটিক্সের কালেকশন, তেমন জিনিসের কালেকশন, মানে সমস্ত কিছুর কালেকশন। তো প্রথমে গিয়েই আমার মেয়ের যেমন ডিমান্ড ছিল জুতো কিনবে, তো এখানে ক্রক্সের প্রচুর কালেকশন ছিল। তো আমার মেয়ের জন্য এখানে ক্রক্স দেখছিলাম, আর আমার হাজব্যান্ডের জন্যও দেখেছি। তো এগুলো হচ্ছে লাইট জ্বলছে আর দেখতে এত সুন্দর। ওপরে জ্যাক যে পিনটা করা আছে, ওটা হচ্ছে জ্যাক, ঠিক আছে, মানে ওই কার্টুনটার নাম। তো ওইটা আমার মেয়ের প্রচুর ফেভারিট কার্টুন। তো আমরা গিয়েই এটা আগে shopping করে নিলাম। অবশ্যই এই মার্কেটে গিয়ে তোমাকে বার্গেন করে জিনিস কিনতে হবে, এবং অলিতে গলিতে ঢুকলে তুমি আরও বড় মার্কেটের মধ্যে ঢুকে যাবে, এরকম আর কি। মানে মার্কেটটা তুমি শেষ করতে পারবে না একবেলা বা একটা গোটা দিনে ঘুরে শেষ করতে পারবে না। এরপরে আমরা প্যান্টের দোকানে গেলাম। প্যান্টগুলো এখানে একটু অন্যরকম, মানে কটন নয় বা গেঞ্জি কাপড় নয়, একটু হাত দিয়ে মনে হচ্ছে প্যারাশুট প্যারাশুট কাপড়, কিন্তু তোমার পরে বলছে খুব কমফোর্টেবল। আসলে পাহাড়িরা যেরকম কালেকশান পরে সেরকম। দেখো আড়াইশো টাকা করে এখানে টপগুলো বিক্রি হচ্ছে। তো এই টপগুলো হাত কাটা, আর দেখো পাহাড়িরা এরকম টাইপের টপ পরে। আমি এখান থেকে টপ নিলাম। এখানে দুশো টাকায় কুর্তি বিক্রি হচ্ছে, কুর্তিগুলো কটনের কুর্তি দুশো টাকায়, যে কোনো সাইজ অ্যাভেলেবেল, ভীষণ সুন্দর দেখতে আর ভীষণ কমফোর্টেবল। আচ্ছা, আর আড়াইশো টাকায় স্লিভলেস কুর্তিও ছিল, ভীষণ সুন্দর সুন্দর দেখতে। চশমার প্রচুর কালেকশান ছিল, একশো দেড়শো দুশো টাকার মধ্যে তুমি ভ্যারাইটিস চশমা পেয়ে যাবে, যেরকম ডিজাইনের ইচ্ছা। তো এখান থেকে আমার হাজব্যান্ড একটা চশমাও নিল। আমার মেয়ের জন্যও দেখছিলাম, কিন্তু মেয়ের জন্য নিইনি। মেয়ের জন্য আমরা ডিজিটাল ওয়াচ নিলাম। এখানে ডিজিটাল ওয়াচগুলো একশো দেড়শো টাকায় দারুণ দারুণ পেয়ে যাবে। ক্রক্সের সম্ভার দেখো তুমি কত নেবে, এত কালেকশান এখানে দুশো আড়াইশো টাকায় প্রচুর পেয়ে যাবে।
জুডিওর অনেক নাম শুনেছি, কিন্তু আমাদের দুর্গাপুরে জুডিও নেই, তার জন্য আমরা এখন শিলিগুড়ির জুডিওটা দেখি এক্সপ্লোর করে কতটা সস্তা কতটা কি। সবাই বলছে জুডিও নাকি খুব সস্তা, ব্র্যান্ডেড কাপড় পাওয়া যায়। Let's see, চলো যাওয়া যাক জুডিও।
শিলিগুড়িতে আস্তে আস্তে দেখলাম দুটো জুডিও শোরুম রয়েছে, তার মধ্যে আমরা একটা এক্সপ্লোর করেছিলাম, এরপরে আর একটা আছে সেটা মেন বলতে পারো, তো সেটাতে আমরা যাইনি। এটাতে ঘুরেই আমাদের শখ মিটে গেছে, তার জন্য সেটা যাওয়ার আর প্রয়োজন হয়নি। আমি যেটা দেখলাম যে জুডিওতে জিনিস কেনার থেকে তোমার হংকং মার্কেটের জিনিস কেনা অনেক ভালো। অবশ্যই এটা ব্র্যান্ড ব্র্যান্ডেড ভালো কাপড় জামা পেয়ে পেয়ে যাচ্ছ, কিন্তু তুমি এই সমস্ত জিনিসই কিন্তু হংকং মার্কেটে পেয়ে যাবে রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো সব বাচ্চাদের শোরুম কালেকশানে আমি এসছিলাম, দেখছিলাম, তো সমস্ত কিছুই পাঁচশো ছশো আটশো হাজার এরকম দাম, কোনো কিছুই কম রেঞ্জের মধ্যে নেই। মানে ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্ট হয় যে কোনো shopping মলে, এখানে ওয়ান নাইনটি নাইন থেকে কোনো কিছুই স্টার্টিং রেঞ্জ নেই, সমস্ত কিছুই বেশি। আর এখানে যেটা দেখলে ওয়ান ফর্টি নাইন দেখাচ্ছে, ওয়ান ফর্টি নাইনে একদম ছোটো ছোটো ক্রপ টপের মতো ছিল, কিন্তু ছোটো বাচ্চাদের, সেগুলো বড়দের কিন্তু নেই। ওখানে দেখা রয়েছে nine months to five years, তো ফাইভ ইয়ার্সের অ্যারাউন্ডে কিন্তু ওই রেঞ্জের মধ্যে কিছু
কিছুই
এই
ছিল না।
কিনলো না।
হচ্ছে জুডিও মলের সত্যতা। এত জুডিওর নাম শুনেছি, জুডিও এত সস্তা, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিস এত সস্তায় জুডিওতে পাওয়া যায়, এত ভালো। তো গিয়ে দেখলাম থ্রি নাইনটি নাইনের নিচে কিছু নেই। সব থেকে লোয়েস্ট প্রাইস হচ্ছে জামা কাপড়ের থ্রি নাইনটি নাইন, ঠিক আছে? তো প্রচুর কস্টলি, প্রচুর কস্টলি।
থ্রি নাইনটি নাইনের রেঞ্জে যেগুলো রয়েছে ফাইভ হান্ড্রেড অ্যারাউন্ড, সেগুলো তোমার চয়েস হবে না, চয়েসেবল পাবে না, ঠিক আছে। তার থেকে আমার মনে হয় হংকং মার্কেটে গিয়ে দুটো জিনিস বার্গেন করে দেখে শুনে নেওয়া অনেক ভালো, কারণ আমাদের আফটার অল একটু বার্গেনিং করব, দু চারটে জিনিস বেশি ঘাঁটবো তবেই ভাল লাগবে। সেই রকম কালেকশান জুডিওতে নেই, প্রচুর যে কালেকশান তুমি নিয়ে নিতে পারবে সেরকম কিছু নেই, ওই দুটো দু চার চারটে করে ওরকমই দেখলাম।
যাই হোক, চলো এখন আমরা hongkongmarket চলে এসেছি। হংকং মার্কেটে এসে প্রথমে ব্যাগের দোকানে এসেছি। এখান থেকে আমরা একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা খুব সুন্দর। এখানে এই যে দেখছো হ্যান্ডব্যাগগুলো, এগুলো সব পাঁচশো থেকে হাজারের মধ্যে, ঠিক আছে। এই যে সামনের এগুলো দেখছো, এগুলো সব পাঁচশো এবং ছোটো যেগুলো দেখলে সেগুলো হাজারের ওপরে। তো এখানে সব বার্গেন করে করে জিনিসের দাম কমিয়ে তুমি নিতে পারো। এরপরে আমরা গলির ভেতরে ঢুকলাম। গলির ভেতরে ঢুকে তো অবাক, ওর ভেতরে আরও বিশাল বড় একটা মার্কেট দেখলাম। তো এখানে এত কানের সুন্দর সুন্দর কালেকশান রয়েছে না, কি বলবো। কানের, তারপরে তোমার চুলে বাঁধা ব্যান্ড, এই সমস্ত কালেকশান দুর্ধর্ষ। লিপস্টিকের কালেকশান রয়েছে, তুমি একশো টাকায় খুব সুন্দর সুন্দর লিপস্টিক পেয়ে যাবে। আমি এখান থেকে কানের নিলাম, এত সুন্দর কানের কালেকশান কি বলবো। তো কানটা প্রথমে তো ভিডিও করতে দিচ্ছিল না, তারপরে আমি যখন কিনলাম তখন ভিডিও করতে দিল। তো এগুলো যেগুলো বাইরে কিনছিলাম সেগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে নিচ্ছিলো কানেরগুলো। আর এই ভেতরের দিকে যেখানে এখানে এসছি, এখানে সমস্ত কিছু একশো টাকা, একশো টাকার কমে কানের দিল না। তো এই যে কানেরগুলো রয়েছে, এগুলো হচ্ছে তোমার প্যাঁচগুলো একটু ভালো কোয়ালিটি, আর কানেরটাও নো ডাউট খুব ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছ খুব স্টাইলিশ, খুব সুন্দর দেখতে। আর কত যে কালেকশান ছিল কি বলবো, একটা ছেড়ে একটা মনে হচ্ছে এটা ছেড়ে এটা নিয়ে নিই, এটা ছেড়ে এটা নিয়ে নিই, এরকম অবস্থা। তো যাই হোক, এখান থেকে কানের টানের নিয়ে আমরা আবার এগোলাম। এবং এখানে কস্টলি বলতে কিছু কিছু জিনিস দেখলাম খুব কস্টলি, যেমন ব্যাগ, জুতো, কিছু কিছু হ্যান্ডব্যাগ আর কি, হ্যান্ডব্যাগ খুব কস্টলি। কিন্তু তুমি যদি বড় ট্রলি ব্যাগ নাও প্রচুর সস্তা। ট্রলি ব্যাগ তুমি যেটা ছ হাজার টাকার এমআরপি, সেখানে এখানে দু হাজার টাকায় পাওয়া যাচ্ছে। আমার শাশুড়ি মারা কিনেছে, খুব সুন্দর। চলো এবার এগোই, এগিয়ে এই যে দেখো এখানে পার্স রয়েছে, তারপরে তোমার বেল্ট রয়েছে খুব সুন্দর সুন্দর মেয়েদের। তো আমার যেটা অনেক দিনের শখ ছিল সেই দোকানে চলে এসেছি। আমার একটা স্ট্রেটনার আর কার্লিয়ারের খুব ইচ্ছা ছিল, তো এখানে ওটাই দেখতে এসেছি। এগুলো খুব সস্তা এখানে। hongkongmarket মানে বুঝতেই পারছো, নাম শুনে চাইনিজ মাল, চাইনিজ মার্কেট আর কি। তো এখানে করে আমাকে দেখিয়ে দিল চুলটা কার্লি করে, যে এই দেখুন কি সুন্দর কার্লি হচ্ছে। এবং বার্গেন করাতে আমরা যে দাম বলেছি সেই দামেই দিয়ে দিল। মানে এটা চারশো টাকাতে সম্ভবত দিয়ে দিয়েছে। এরপরে আবার একটা ট্রিমার কিনেছে, এই যে আমার হাজব্যান্ড ট্রিমারটা দেখছে, ট্রিমারটা বোধহয় আরও সস্তাতে দিয়ে দিয়েছিল। তো এরকম আর কি, যত তুমি বার্গেন করবে ওরা নিয়ে বার্গেন করার পর ধরো একটা দাম বলছো নিয়ে তুমি চলে যাচ্ছ, ধরো চারশো টাকা দাম বলছে, তুমি দুশো টাকায় রেঞ্জ বলছো, বলছো আমি দুশো টাকায় দেবো না, নিয়ে তুমি চলে যাও হেঁটে, ওরা আবার ডেকে আবার তোমাকে সেই রেঞ্জেই দেবে এরকম। এখানে মেয়ের কিছু ক্লথ shopping করলাম, তো shopping য়ের একটা এরপরে ভিডিও দেবো যে কী কী shopping করেছি ডিটেলসে তোমাদেরকে সমস্ত দাম সহ দেখিয়ে দেবো। পাপোশ কিনেছি খুব সুন্দর সুন্দর এখানে। তো তোমাকে গোটা হংকং মার্কেটটা দেখতে গেলে একটা দিন সময় লাগবে। আমরা সকালে একবার এক্সপ্লোর করেছি, রাতে একবার এক্সপ্লোর করেছি, দুবার করে ঘুরেছি, ঘুরে কিন্তু শেষই হচ্ছে না। এখানে ম্যাটগুলো খুব সুন্দর সুন্দর দেখো, এগুলো সব একশো টাকায় পাওয়া যাচ্ছে, বিভিন্ন স্টাইলিশ আর বিভিন্ন ডিজাইনের ম্যাট বিক্রি হচ্ছে। তারপরে হংকং মার্কেটের মধ্যেই একটা রেস্টুরেন্টে আমরা খেতে গেলাম, এখানে সম্পূর্ণ বাঙালি থালি। এখানে ভাত ছিল ঝুরঝুরে, তার সাথে গন্ধরাজ লেবু, লঙ্কা, পেঁয়াজ দিয়েছিল, একটা সবজি দিয়েছিল, ঝুরঝুরে আলু ভাজা দিয়েছিল। আর এটা না দেখো দারুণ সুন্দর মাছের মাথা দিয়ে কচুর শাক, এটা আমি যখন চাকরি করতাম তখন স্যারের কাছে খেয়েছিলাম একবার, তো সেইটা আমি এতদিন পর পেলাম এই রেস্টুরেন্টে গিয়ে। কি ভালো যে স্বাদের, কি বলবো। এটা বাঙালদের রান্না বেসিক্যালি, আমরা ঘটিদের ঘরে অতটা হয় না। আর এরপরে আমরা চিকেন নিয়েছিলাম, এখানে একটা বড় পিস জাম্বো পিস চিকেন দিয়েছিল, সো টেস্টি, আমার মুখে জল চলে আসছে কথা বলতে বলতে। হংকং মার্কেটের গেট নাম্বার সিক্সে এই রেস্টুরেন্টটা পড়বে। যদি তোমরা হংকং মার্কেট যাও, গেট নাম্বার সিক্সে এই রেস্টুরেন্টটা তোমরা পাবে। অবশ্যই এখানে গিয়ে খেয়েও, খুব ভালো খাবার আর অনেক ইয়ে সহকারে দেয়, মানে যত্ন সহকারে তোমায় খাবার দেবে। আমি এই চিকেনটা ছিঁড়তে পারছি না, এত গরম, তো আমার শাশুড়ি মা হেল্প করে দিচ্ছিলো আর কি চিকেনটা ছিঁড়তে। তো এরকম একটা চিকেনকে চার ভাগ করে ওরা দিচ্ছে আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।